আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাটা খুলেই দেখছি, দেখো কত সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখালাম। জানলাটা খুলেই দেখছি এটা কি বসে গাছের মধ্যে দেখি, তখন দেখছি একটা বক বসে, আরও দুটো তিনটে ছিল, তারা উড়ে চলে গেল। আর এ একদম ঝুপ করে বসে আছে, নিচে ড্রেন আছে না, মেন ড্রেন আছে, ওখানে প্রচুর মাছ যায় জানো তো, ও ঝুপ করে বসে মাছটি খাবে বলে ওখানে বসে আছে। কি সুন্দর দৃশ্য দেখালাম বলো তোমাদের। তারপরে দেখো এক্সারসাইজ করে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে চাটা লেবুর জলটা প্রথমে করলাম, দিয়ে তারপরে দেখো চাটা করে এবার চা খাবো মেয়ে আর আমি, ছোটো মেয়ে আর আমি। আর তার আগে আমি সব পুজো আজা করে নিচে চলে এসেছি, কারণ সকালবেলায় উঠি জানো তো মানে বাথরুম গিয়ে একটু ফ্রেশ হয়ে গায়ে জল ঢেলে নিই, দিয়ে গায়ে জল ঢেলে নিয়ে মানে একটু স্নান করে নিই, স্নান করে নিয়ে তোমার একটু এক্সারসাইজ করি, এক্সারসাইজ করে তারপরে একদম ছাদে চলে যাই। ছাদে গিয়ে একদম ঠাকুরের বাসন তো আগের দিনে ধোয়া থাকে, আর ফুলগুলো তুলে নিই, তুলে পুজোটা করে নিচে চলে আসি। কেন বলো তো? কারণ এখন এত গরম, এত গরম, ওই ছাদে রোদে রোদে ফুল তোলা আমার পক্ষে অসম্ভব, আমি তুলতেই পারি না। আর ফুল অনেক ফুল ফোটে তো, মানে মনটা মানে মানে খারাপ লাগে যে ফুলগুলো তুলবো না, ফুলগুলো আমার ঠাকুরের চরণে পড়বে না, হ্যাঁ এই জন্যে মানে এত সুন্দর ফুলগুলো ফুটেছে, ঈশ্বরের চরণে যদি না দিতে পারলাম তাহলে আর কী করলাম। দিয়ে ওই জন্যে কী করি বলো তো, রোদটা ওঠার আগেই আমি ফুল কটা তুলে নিয়ে একদম ঠাকুর ঘরে মানে চলে আসি। যেদিন আমার সব ঠিক হয়ে যায় পুজো টুজো করে নেমে আসি, আর যেদিন দেখি আমার পুজো করার মানে সময় নেই সেদিন ফুল তুলে আমি রেখে দিয়ে আসি, পরে গিয়ে আমি পুজো করি। তারপরে দেখো এসে সকালবেলা এই যে একটা আম তেল বানিয়েছি, ওই আম তেলটা দিয়ে মুড়ি মাখিয়ে চা দিয়ে খেলাম। দিয়ে তারপরে দেখো আমি ফ্রিজে সব এইভাবে আমি store করে রাখি, তোমরা এইভাবে store করে রাখবে, দেখবে জিনিস এত ভালো থাকবে না তোমাদের কী বলবো, আমি জানতাম না, কিন্তু আমাকে একজন বললো যে এইভাবে store করে রাখবে, আমি দেখবে তোমার প্রত্যেকটা জিনিস ভালো থাকবে। আগে পটল আনতো হয়তো মানে একটা পলিথিনের মধ্যে রাখতাম, কিংবা ওই নেটের যে তোমার মশারির মতো করেছিলাম তোমাদের আগে দেখিয়েছি ব্যাগ, ওইগুলোতে রাখতাম, কিন্তু কী বলতো পটলগুলো কেমন চুপসে যেত। কিন্তু এইভাবে কৌটোর মধ্যে যদি পটলগুলো ভরে রাখছি এক সপ্তাহ তো মনে হচ্ছে না যেগুলো মানে এক সপ্তাহ হয়ে গেছে, একদম টাটকা থাকবে। তারপরে লেবু, যে মানে যেগুলো কৌটোর মধ্যে ভরা, ভেন্ডি, আমি সব এইভাবে store করে রেখেছি, যে কোনো সবজি নিয়ে আসছে। দিয়ে আমি দেখো এই কন্টেনারগুলো সেই তোমার খাবার নিয়ে এসেছিলাম, যে এগুলো কিছুই তো কাজে লাগে না, হয় ফেলে দিতে হবে নাহলে কোনো, দিয়ে এইগুলোতে দেখো লেবুটাকে ভরে রেখেছি, তারপরে তোমার এটাতে তোমার ধনে পাতা ভরে রেখে দিয়েছি, এটাতে আটা ভরে রেখে দিয়েছি, আটা মেখে, এগুলো তো খুব এয়ারটাইট না, খুব ভালো। এটাতে তো ভেন্ডিগুলো ভরে রেখেছি, কত সুন্দরভাবে দেখছো মনে হচ্ছে না সতেজ, একদম টাটকা একদম। তোমরা এরম করে ভরে রাখবে, দেখবে মানে জিনিসগুলো কত ভালো থাকবে। আমি তো মানে এরকম ব্যবহার করে আমার তো ভীষণ উপকার পেয়েছি, আমি ওই জন্যে তোমাদেরকে বললাম। আমি দেখলাম আগে আমি দেখি আমি উপকার পাই কি না, তারপরে বন্ধুদের বলবো। তারপরে দেখো ছোটো মেয়ে তো দশটার সময় টিফিন খায় বলতে ভাত খায় ও, জানো তো, ওর মুড়ি টুড়ি খেতে বা রুটি পরোটা এসব খেতে ওর ভালো লাগছে না। দিয়ে আমি ওর জন্য এই যে ভাত একবারই বসিয়ে দিয়েছি, আমাদেরও ও আলু সিদ্ধ ভাত, ডিম একটা ডিম সিদ্ধ করে দেবো, ও এইসব খাবে। আবার যদি ডিম না সিদ্ধ না খায় ভেজে দেবো, তো যা হোক একটা করে দেবো। আর হাজব্যান্ড খাবে তোমার রুটি আর ভেন্ডির তরকারি, ওই জন্য হাজব্যান্ডের জন্য ভেন্ডিটা কাটা হয়ে গেছে, আমি ভেন্ডির তরকারিটা বসিয়ে দেবো আর তোমার রুটিটা তারপরে করে দেবো। আর বড় মেয়েও রুটি খাবে। আর আমি তো সকালে চা মুড়ি দুটো খেয়ে বাটি করে মুড়ি নিয়ে খেয়ে নিয়েছি, আমার তো আর মানে খাবো না। আমি সেই তোমার এইসব কাজটা সেরে ওদের টিফিন বানিয়ে দিয়ে সব সেরে আমি একটু ছাতু শরবত খাবো। তাহলে সকাল থেকে দেখছো কী পরিমাণে যুদ্ধ চলছে আমার এখন। হ্যাঁ, এত মানে তাড়াহুড়ো লাগে না, মনে হয় যে দিনটা যদি আর একটু বড় হতো ভালো হতো, কিন্তু তার মধ্যে আবার গরম, গরমের চোটে তো কাজ করতেই পারছি না, মানে যেটা এক ঘন্টার কাজ সেটা দু ঘন্টা লেগে যাচ্ছে। মনে হচ্ছে একটু বসি। আর আমার পিছনে কন্টিনিউ একটা ফ্যান চলে, সব সময় একটা ফ্যান চলে, কিন্তু চললে কী হবে, এখন মনে হচ্ছে ফ্যানটা যেন ঘুরছে না, মনে হচ্ছে যেন মানে ভোল্টেজই নেই, কিন্তু ফ্যান সব সময় কন্টিনিউ চলে জানো তো। তাহলে চলো ভেন্ডির তরকারিটা চাপিয়ে দিই, ভেন্ডি তরকারিটা চাপিয়ে দিয়ে তারপরে হয়ে গেলে রুটিগুলো করব। আর প্রতিদিন ধরো এক রকম টিফিন খেতে তো সবার ভালো লাগে না, পাল্টে পাল্টে টিফিনটা দিলে ওদের খেতে বেশ ভালো লাগে। আমি ভেবেছিলাম আজকে একটু অন্যরকম কিছু করব, কিন্তু গরমের জন্য জানো তো কিচ্ছু করতে পারছি না। হ্যাঁ, হাজব্যান্ডও বলছে, মেয়েরাও বলছে, না মা তুমি যেমন পারবে যা পারবে তুমি সেরকম করো। হ্যাঁ, আর আমার ঘরে যে আমি একটা রান্নার লোক রেখে দেবো, কিন্তু আমার ঘরের মেয়েরা বলবে মা তুমি আমাদের আলু সিদ্ধ ভাত করে দেবে, তবু তুমি করে দেবে, আমরা ওই রান্নার কাজের লোকের হাতে আমরা রান্না খাবো না। আর তাতে আমাদের তুমি একটু ডাল ভাত আলু সিদ্ধ করে দাও, আমরা সেটাই খাবো। আর তুমি যদি না পারো সেটাও বলবে আমরা আলু সিদ্ধ ভাত করে খাবো। আমার মেয়েরা কিছুতেই মানে রান্নার লোক কিছুতেই রাখতে দেবে না, বলবে তুমি আর সব লোক রাখো কিন্তু রান্নার লোকটা মা তুমি রেখো, তোমার হাতে ছাড়া আমরা খেয়ে আমাদের তৃপ্তি হয় না। যাই হোক, সন্তানের জন্য তো এটুকুই করতে হবে, আমরা আর সন্তানের জন্য কী করতে পারছি? সব সময় তো আমাদের নিজেদের কথা ভাবলে চলবে না, ওদের কথাও তো আমাদের ভাবতে হবে বলো। ওদিকে যখন আমরা পৃথিবীর আলো দেখিয়েছি, ওদের ভালো মন্দ সব কিছু তো আমাদেরকে নিয়ে দেখতে হবে। আর দেখো আমি আজকে একটু শুধু পোস্ত করব, ওই জন্য পোস্তটা আমি জল দিয়ে ভিজিয়ে দিলাম, একটু কিছুক্ষণ ভিজুক, দিয়ে তারপরে আমি এটা মিক্সিতে বেটে নেবো। আর মানে কি তোমাদের আগেও বলেছি আবার বলছি, বাড়িতে কেউ কোনো সবজিই খেতে চাইছে না। ওই হাজব্যান্ড একটু ভেন্ডিটা ভালোবাসে খায়, আর আমরা তো পটল বেশিরভাগ দিন ভাজা খাই, পটলের তরকারি কি ঝোল ঝাল কিচ্ছু ভালো লাগছে না। হুম, দিয়ে দেখো আমি রুটিটা বেলে নিচ্ছি, আমার ভেন্ডির তরকারি হয়ে গেছে। আমি রুটিটা বেলে নিয়ে হাজব্যান্ডকে টিফিনটা দেবো, তারপরে ছোটো মেয়েকে ভাতটা হয়ে গেলে তারপরে ওকে খাবার দেবো। আর ওর ধরো এই সময়টা ওকে তো টাইমে টাইমে দিতে হচ্ছে না, ও আর মানে বেশিক্ষণ বসে থাকতে পারে না, তারপরে খিদে সহ্য করতে পারে না, ওর মানে খিদে পেলে তাড়াতাড়ি ওকে দিতে হয়। ওই জন্যে আমি সবসময় আগে করার চেষ্টা করি। আর আমি তো মা, ধরো আমার সন্তানের কষ্টটা তো আমি আগেই বুঝতে পারবো। হ্যাঁ, ওই জন্যে ও বলার আগেই আমি ওকে দিয়ে দিই। আর দেখো বললো মা আমি ডিম সিদ্ধ খাবো, দিয়ে আমি ওই জন্যে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ওই তোমার ওরা চারজন খাবে, হাজব্যান্ড, আমার দুই মেয়ে আর রাই। আর আমি তো ডিম খাই না, তোমরা জানো, আমার ডিম প্রচণ্ড গন্ধ লাগে। তারপরে দেখো ছোটো মেয়েকে খাবার দাবার দিয়ে তারপরে দেখো আমি একটু ছাতু শরবত খাচ্ছি। আর এই ছাতুটা জানো তো ঘরে আমাদের একদম খোলা ছাড়ানো ছোলা কিনে নিয়ে আসি, যে সেইটা আমি মিক্সার গ্রাইন্ডারে আমি এটা মানে গুঁড়ো করে নিই। আর এত সুন্দর গুঁড়ো না, ছাতুটা খেতে এত টেস্ট, মানে কি বলবো, প্রচণ্ড টেস্ট। আর আমি ছাতু শরবতটা তোমার গুড় দিয়ে করবো, এখন তো চিনি খুব একটা খাই না, গুড় দিয়ে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর গুড়টা এনেছেও ভালো, খুব সুন্দর গুড়টা এনেছে, কোনো গন্ধ নাই। আবার দানা দানা গুড়টা খুব ভালো লাগে। আর আমি এরকম একটা টিফিন কৌটোয় ঢেলে রেখে রেখে দিয়েছি, নেওয়ার সুবিধা হয় খুব। হ্যাঁ, দিয়ে বড় মেয়েও খেতে খুব ভালোবাসে, ও বলবে মা তুমি আমাকে ছাতু শরবতই দেবে, তুমি।
প্রচণ্ড গরম। আর দেখো ছাতু শরবত বানালাম, দিয়ে খাচ্ছি। রান্না আজকে সেরকম কিছু করবো না, কালকে মোরলা মাছের ঝাল আছে, আর তোমার আজকে পটল ভাজছি, হাজব্যান্ডের জন্য ভেন্ডি সিদ্ধ করে দিচ্ছি, আর তোমার আমাদের বাটি পোস্ত করব, আর হাজব্যান্ডের জন্য একটু মুগের ডাল করব। আমাদের কাল আমমসুরির ডাল এক বাটি আছে, আমি আর বড় মেয়ে খাবো। আর রায় আর আমার ছোটো মেয়ে এখনই ওরা ভাত, আলু সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ ওরা খেয়ে নিচ্ছে। ছোটো মেয়ে খাচ্ছে ওখানে, এই দেখো, দেখে নাও, দাঁড়া, এই দেখো খাচ্ছে। ও তরি তরকারি কিছু খেতে ভালো লাগছে না, বলছে মা আমাকে এই সময় তুমি দুটো ভাত দিয়ে দেবে, দুপুরে যা হোক খেয়ে নেবো। আর শরীরটা তো ভালো নয়, ওকে নিয়ে আমার ভীষণ টেনশানে আছি। ও তো আর সময় ঘনিয়ে এলো বলো, আমার প্রচণ্ড ওকে নিয়ে টেনশন হচ্ছে এখন। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো ভালো একদম মা সন্তান যেন সুস্থ হয়ে ভালো হয়ে যেন বাড়িতে আবার হাসি খুশি হয়ে চলে আসবে, চলে আসতে পারে। আমি কি কথা বলবো আমি নিজেই ভেবে পাচ্ছি না, আমার এতটাই টেনশন হচ্ছে। আর চুলকে চুলকে দেখছো এগুলো একদম ছড়ে যাচ্ছে একদম, এত মানে গা হাত জ্বালা করছে। তাও আজকে অনেক সকালে উঠে এক্সারসাইজ করেছি, এক্সারসাইজ করে তারপরে ফুল তুলে পুজো করে তারপরে তোমার নিচে এসে লেবুর জল খেয়ে চা খেয়ে রান্নাটা বসিয়ে দিলাম। মানে রান্না বলতে ভাতটা, কারণ ওরা বললো ওই এখন বাজে তোমার দশটা, ওরা দশটার সময় খাবে বললো, তা নটার সময় বসিয়ে দিয়েছি ভাত। দিয়ে হাজব্যান্ডকে রুটি ভেন্ডির তরকারি করে দিলাম, বড় মেয়ে রুটি খাবে। তা কত রকম রান্না দেখো। আর আমি তো সকালবেলায় পুজো করে এসে একটু মুড়ি আর একটু চা খেয়েছি, কারণ আমি মুড়িটা খেতেই ভালোবাসি, আমার ওই বিস্কিট ফিস্কিট ভালো লাগে না জানো তো, খেলে প্রচুর অম্বল করে। দিয়ে ওই জন্যে আমি তোমার চা মুড়ি খেয়েছিলাম। যে তারপরে রান্না পোস্ত ভেজানো আছে দেখালাম তোমাদের আগেই, আর পটল কেটে রেখেছি, একদম এসব করে তারপরে একবারে স্নান করবো।
আর এই সময় ছাতু শরবতটা খেতে না ভীষণ ভালো লাগে। আর গুড় দিয়ে করি জানো তো, চিনি দিই না, চিনি খেতেই আর ইচ্ছা যায় না। ওই চায়ে না হলে নয় বলে নামমাত্র ওই একটু হাফ চামচের মতো দিয়ে খাই। আস্তে আস্তে তোমাদের বলেছি না ছেড়ে দেবো। আর এই ছাতু শরবতটা এই সময় খেলে না মনে হয় জানটা যেন ফিরে এলো। আর ছাতু শরবত জানো তো এক চুমুকে খাওয়া যায় না, গলায় আটকে যায়, একটু একটু করে খেতে হয়। এক চুমুকে কোনো দিন খাবে না, তাহলেই দেখবে গলায় আটকে যাবে, দিয়ে মানে কষ্ট হবে, কাশি হবে। এক ঢোক এক ঢোক করে খাবে ছাতু শরবত। এধারে দুধ গরম হচ্ছে, ওধারে ভেন্ডি সিদ্ধ হচ্ছে, ওগুলো করে নিয়ে পোস্তটা বেটে নিয়ে তারপরে আসবো। আর গরমে কিচ্ছু ভালো লাগছে না জানো তো, কতবার করে যে সারাদিনে স্নান করি। রেখে দে ওখানে বাসনটা, রেখে দে, রেখে দে, রেখে দে, হাত ধুয়ে নে, যা স্নানটা করে নেবে যা।
তারপরে দেখো জলটা ধরে নিচ্ছি, কারণ আমার ঘরেতেই তো সাবমার্সেল আছে, আমার কোনো অসুবিধা জলের জন্য কোনো অসুবিধা হয় না যে টাইমে জল আসবে নিতে। আমার যখন জল প্রয়োজন হয় আমি তখনই চালিয়ে দিই, তখনই বলতে প্রতিদিনই ওই তোমার বারোটা থেকে একটার মধ্যে চালিয়ে দিই। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, পটল ভাজা, ভাত, আর এধারে ভেন্ডি সিদ্ধ, ডিম সিদ্ধ, আর তোমার এধারে হচ্ছে আম মুসুরির ডাল। এইটা হচ্ছে আজকে রান্না হয়েছে। আর পোস্ত করেছি, পোস্তটা কড়াইয়ে আছে। আর এই মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি, এটা সন্ধ্যাবেলায় বড়া করে আমরা ছানবো, ছেনে আমরা মানে জল দেওয়া ভাত খাবো। প্রচণ্ড গরম না। আর তারপরে দেখো আমি দই বসাবো বলে দইটা একদম ঠিক করে রেখেছি, কিন্তু দুধটা প্রচণ্ড গরম বলে বসাতে পারছি না, একটু ঠান্ডা হলে বসিয়ে দেবো। তারপরে খাওয়া দাওয়া করে আমি ছোটো মেয়ে তো সেই দশটার সময় ভাত খেয়েছে, ও তো কিছু খায় নাই, ওই জন্য একটু আমি সিমুই বানিয়ে দিচ্ছি দুধ দিয়ে। ও মানে কি খাবে, ও তো কিছুই মানে মানে কোনো জিনিসটা ওর খেতে ইচ্ছা যাচ্ছে না। দিয়ে আমি বললাম সিমুই খাবি?
আর দেখো ছাদে এসছি বৈকালবেলায়, দেখো গাছগুলো কি অবস্থা। এই গাছটা ঝিমিয়ে পড়ছে কেন আমি বুঝতে পারছি না, জল রয়েছে তাও এই গাছটা বেশি ঝিমিয়ে পড়ছে। আর দেখো বেলি ফুলের কুড়ি এসছে। আর বেগুন গাছটা দেখলে, বেগুন গাছটাতে সার দিচ্ছে বলে কিরম বাহার হয়েছে। এখন আর কোনো হাজবেন্ড জল দিচ্ছে, দেখাচ্ছি না। হ্যাঁ আজকে কত অনেক টগর ফুল ফুটেছিল, চাপ টগর তুলেছি, ওই যে একটা দুটো আছে গাছে। আর ইয়ে তোমার স্বর্ণচাপা শেষ হলো ফুট ফোটা, আর ফুটছে না, এই একটা দুটো কুড়ি আর নেই। হ্যাঁ গোলাপ ফুল ফুটছে দুটো একটা, এই গাছটাও ঝিমিয়ে পড়েছে। ভেন্ডি ধরেছিল সেদিন তুলে নিয়ে গেছি কটা। লঙ্কা গাছটা কুড়ি আসছে, দেখো তো ফুল নেই। আর এই যে এখানে উচ্ছে গাছটা এরকম করে তুলে দিয়েছি।
সকালে ডুবিয়ে জল দিয়ে গেছি, তাও দেখো কি অবস্থা, এত রোদের জোর, গ্রিন নেট দেওয়া রয়েছে, তাও সব একদম মরে যাচ্ছে। চলো তাহলে কালকে এই গাছগুলো বসিয়েছি, এই যে এই গাছটা এটা বসিয়েছি, এই জবাটা কিনে নিয়ে এসেছিলাম সেদিন এটা বসিয়েছি, আর এই এইটা এইটা বসিয়েছি। চলো আমি হাজব্যান্ডকে ছেড়ে দিই, দিয়ে আমি জল দিয়ে দিই, যা করছে করুক। কালকে লেবু গাছটাতে সার দিয়েছি, আর দেখো পুনকার শাক বসি। পাখিগুলো দেখেছো আমাকে দেখে এখন চিৎকার করছে, ওরা ভাবছে ওদের সঙ্গে কথা বলছি। সূর্যটা ডুবেও ডুবছে না। এই দেখো গ্রিন নেটের ফাঁক দিয়ে। কিরে গরমে কেমন আছিস? কুটু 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 কুটু, দাঁড়া, এতদিন একটু জলের ঝাপটা দিতে হবে।
দেখো আমার জল দেওয়া হয়ে গেল। এবার দেখো গাছগুলো এখন সতেজ হয়ে গেল। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, শুভরাত্রি। আর দেখো আমার দূর থেকে একবার ছাদ বাগানটা তোমাদের দেখিয়ে দিলাম।